যেগুলো খুবই প্রয়োজনীয় বলেই আমরা গ্রহণ করেছিলাম, তখন অত লক্ষ্য করিনি এর ভিতরে কি আছে। সেইটা হলো যে পরিকল্পনা কমিশনের যে কাজগুলো প্রকল্প, এগুলো ডিজিটালাইজেশন করা, পাবলিক প্রকিউরমেন্ট অ্যাক্ট যেটার কথা বললাম নতুন করে যে করা হয়েছে, সরকারি ক্রয় নীতি, ওখানে তো পুরোটাই অনলাইন, ওখানে অনেক হার্ডওয়্যার সফটওয়্যারের দরকার হয় সেগুলো, এবং ওইখানে পুরোটা ডিজিটালাইজেশন। আমাদের বিবিএস বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, এইটারও সব যত ডেটা আছে, বিশেষ করে এই যে প্রত্যেক বছর কত প্রবৃদ্ধি, জিডিপির প্রবৃদ্ধি হলো, কত ইনফ্লেশন হলো, এগুলো নিয়ে যে কন্ট্রোভার্সি হয়, এটা আর হবে না, সবগুলোই ডিজিটালাইজ থাকবে এবং যে কেউ ওগুলো দেখতে পারবে। ডিজিটালাইজ না থাকলে হাতে লিখলে আর বিশেষ করে পেন্সিলে লিখে একটু পরপর ঘষে আবার আরেকটা লেখা, এগুলো তো সন্দেহজনক। এগুলো ডিজিটালাইজ থাকলে এইসব অস্পষ্টতা, এইসব সন্দেহ চলে যাবে। আমাদের ইয়ে আছে, সেক্রেটারি মহোদয় আছেন এখানে, আমরা এগুলো একটু সংস্কার করেও দিয়ে যাচ্ছি। আরও কিছু, বা এনবিআর পুরোটা ডিজিটালাইজড হচ্ছে। এই বিদেশি পরামর্শক নির্ভর টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট প্রজেক্ট, এইটা থেকে আমরা মুক্তি চাই। এটা একটা বড় ধরনের সমস্যা। কিন্তু অনেক জায়গায় আসলেই যেখানে আমাদের পরামর্শক দরকার, যেমন আমরা টেকনোলজিকে কি করে উন্নত করব, আমাদের গার্মেন্টস শিল্পেরও অনেক টেকনোলজি উন্নত করার দরকার হয় যেটা আমরা নিজেরা জানি না, চীন থেকে আনতে পারি। আমাদের রপ্তানি বহুমুখীকরণের ক্ষেত্রে মাইক্রোচিপস তৈরি করা, অনেক অনেক কিছু অ্যাসেম্বলি করা, আমরা আশা করি শীঘ্রই পারবো, যেটা সেলফোন অ্যাসেম্বলি করা, মোটর গাড়ি অ্যাসেম্বলি করা আমরা এখন কিছু করি, কিন্তু আসলে আরও বেশি ভ্যালু অ্যাডেড তৈরি করা, এইসব ক্ষেত্রে আমাদের বিদেশি কনসালটেন্ট দরকার।